ঘোড়ার গোশত খাওয়ার বিধান কি? গাজীপুর সহ দেশের বিভিন্ন স্থানে আমরা দেখতে পাচ্ছি ঘোড়ার গোশত বিক্রি করা হচ্ছে এবং প্রত্যেক দিন পত্রিকার রিপোর্ট অনুযায়ী পাঁচশো থেকে ছয়শো কেজি ঘোড়ার গোশত বিক্রি হচ্ছে। তো স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, এই ঘোড়ার গোশত খাওয়া কি আমাদের জন্য জায়েজ আছে কিনা? এই সম্পর্কে ইমামদের বক্তব্য কি? আপনি যদি এই সম্পর্কে গবেষণা করে থাকেন তাহলে আপনি দেখতে পাবেন ইমাম শাফিঈ ও ইমাম আহমদ ইবনে হাম্বল এবং সাহেবেন রহমতুল্লাহি আলাইহি, অর্থাৎ ইমাম মোহাম্মদ আর ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি, তাদের মাযহাব অনুযায়ী বিনা প্রশ্নে ঘোড়ার গোশত খাওয়া এটা সম্পূর্ণ জায়েজ আছে। তো তারা দলিল দিয়ে থাকেন তিরমিজি, আবু দাউদ সহ বিভিন্ন হাদিস গ্রন্থের হাদিস দিয়ে তারা দলিল দিয়ে থাকে। তো সেই জায়গার মধ্যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস আসছে, তিনি বলেন আতআমানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুহুম আল খাইলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঘোড়ার গোশত ভক্ষণ করিয়েছেন। তো এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায় যে ঘোড়ার গোশত ভক্ষণ করা এটা জায়েজ আছে। আর যেহেতু আমাদের ভারত উপমহাদেশে বিশেষ করে বাংলাদেশের মধ্যে আমাদের অধিকাংশ মানুষই হানাফি মাযহাবের অনুসরণ করে থাকে, এই জন্য হানাফি মাযহাবের মতটা আমাদের জানা থাকা দরকার, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মতটা আমাদের জানা থাকা দরকার। এই ক্ষেত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির থেকে তিনটা কওল বর্ণিত হয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির একটা কওল হচ্ছে ঘোড়ার গোশত খাওয়া হারাম, আরেকটা কওল হচ্ছে মাকরুহে তাহরিমি যেটা হারামের কাছাকাছি, আরেকটা কওল হচ্ছে মাকরুহে তানজিহি। তো এই তিনটা কওলের মধ্যে থেকে কোনটা সঠিক আপনি এটার উত্তর পেয়ে যাবেন ফতোয়া শামীর ষষ্ঠ খণ্ডের তিনশত পাঁচ নম্বর পৃষ্ঠার মধ্যে। সেই জায়গার মধ্যে আল্লামা হাসকাবি রহিমাহুল্লাহ আদ-দুরুল মুখতারের মধ্যে উনি আলোচনা করেন ওয়াল খাইলা ওয়া ইনদাহুমা ওয়া শাফিঈ তাহিল্লু, যে ঘোড়ার গোশত সাহেবেন রহমতুল্লাহি আলাইহি আর ইমাম শাফির নিকটে এটা হালাল। ওয়াকিলা বলা হয়ে থাকে ইন্না আবা হানিফাতা রাজাআ আন হুরমাতিহি ক্বাবলা মাউতিহি বিসালাসাতি আইয়াম ওয়া আলাইহিল ফাতওয়া। আর ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ঘোড়ার গোশতকে হারাম বলতেন, কিন্তু তিনি তার মৃত্যুর তিন দিন পূর্বে এই হারামের মত থেকে তিনি ফিরে এসেছেন ও আলাইহিল ফাতোয়া, আর এটার উপরে ফতোয়া। এখন ও আলাইহিল ফাতোয়ার এটার ব্যাখ্যা ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ উনি তুলে ধরেছেন। উনি বলেন ফাহুয়া মাকরুহুন কারাহাতান তানজিহা, এখানে মাকরুহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে মাকরুহে তানজিহি, তার মানে প্রসিদ্ধ এবং নির্ভরযোগ্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মাযহাব হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ঘোড়ার গোশতটাকে মাকরুহে তানজিহি বলে থাকেন, যদিও বিভিন্ন মতনের মধ্যে মাকরুহে তাহরিমের কথা আসছে, কিন্তু আলোচনা থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে ঘোড়ার গোশত খাওয়া এটা হচ্ছে মুবাহ, কেউ খেতে চাইলে খেতে পারবে, আর যদি কেউ খেতে না চায় মাকরুহে তানজিহি হিসাবে এটা থেকে যদি বেঁচে থাকে তাহলে সে উত্তম কাজ করলো এবং এটা থেকে বিরত থাকার কারণে তার কোনো গুনাহ হবে না, যারা খাচ্ছে তাদেরও কোনো গুনাহ হবে না, তবে না খাওয়াটাই হচ্ছে উত্তম। সঠিক মতটি আল্লাহ তাআলাই ভালো জানেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট আমাকে জানাবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।